আরে ভাই, এত দামি গাড়ির জন্য যদি ড্রাইভারই রাখেন তাহলে চাবি কেন আমাকে দিলেন? আরে ছোট, আমি তো ভাবতেছিলাম গাড়িটা তোমাকেই দিয়ে দিব। কি বড় ভাই, এত দামি ল্যাম্বারগিনি গাড়িটা তুমি আমাকে দিয়ে দিবা? ধন্যবাদ ধন্যবাদ। হইছে, লাফালাফি বন্ধ করে এখন। আরে তুমি থাকো ভাই। কি চলে গেল? আজকে আমাদের পুরাতন বন্ধু সবাই আসতেছে, তোর থাকতে হবে। আরে বন্ধুরা, আমি লেট করে ফেললাম। আরে অনেকদিন পরে দেখলাম, লেট তো হবেই, কারণ তুমি মনে হয় বাসে চড়ে এসেছো।
আচ্ছা,
আচ্ছা, তাহলে তুমি কি দিয়ে আসলা? আমার সাথে তুলনা, দেখো আমি ল্যাম্বারগিনি গাড়ি দিয়ে এসেছি। আরে এটা তো আমারই গাড়ি, এটা হচ্ছে আমার বিএফ এর গাড়ি, তার বড় ভাই সিও কোম্পানির মালিক। বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমি ট্রিট দিব। এই হোটেলের খাবার কিন্তু অনেক দামি। তুমি কি আমাকে গরিব মনে করেছো? আচ্ছা ম্যাম, আপনাদের বিল হচ্ছে তিন লাখ।
আছো
আচ্ছা ঠিক আছে, ব্যাপার না, আমি দিয়ে দিতেছি। আরে আমার ব্যাংকে তো এত টাকা নেই, কি করে দেবো? আরে বেবি, আমি চলে এসেছি, লেট করে ফেললাম মনে হয়। সবাই তো দেখি এখানে আছে।
হয়
আরে বড় ভাই, তুমি কেন এখানে? আরে ইয়াস, তুমি মনে হয় আমার জন্য এইগুলো গিফট এনেছো।
আর
দেখো এই ছোট লোকটা আমাকে। আরে থামো তুমি, ওটা আমার বড় ভাই, বুঝে শুনে কথা বলবে। এই ইয়াস, এখন গিফট গুলো আমাকে দে তো তুই। এই তাড়াতাড়ি এগুলো দাও, ভাইয়া চেয়েছে।
তখন
তখনই গিফট গুলো সে ওয়েটারকে দিয়ে দিল, আর তাকে যে কথাগুলো বলে অপমান করেছিল সেগুলো শুনিয়ে দিল। এইসব শুনে ইয়াস তার সাথে ব্রেকআপ করে দিল।